আজকে আমরা খুব সহজেই বুঝে নেব জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার বিষয়বস্তু। তোমরা অনেকেই জানিয়েছো যে কবিতাটির বিষয়বস্তু ঠিকঠাক তোমরা রপ্ত করে উঠতে পারছো না, কিন্তু কবি জয় গোস্বামী খুব সহজভাবেই কবিতার সংক্ষিপ্ত পরিসরের মধ্য দিয়ে তার আলোচ্য বিষয়টিকে ফুটিয়ে তুলেছেন। কবি জয় গোস্বামীর লেখা পাতার পোশাক কাব্যগ্রন্থ থেকে আমাদের আলোচ্য কবিতাটি সাহিত্য সঞ্চয়ন বইটিতে পাঠ্য হিসেবে রয়েছে। 1997 সালে এই কাব্যগ্রন্থটি, পাতার পোশাক কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল এবং এই কাব্যগ্রন্থের 20 সংখ্যক কবিতা হচ্ছে আমাদের আলোচ্য অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি। কবিতায় অস্ত্রের বিরুদ্ধে কবি গানকে একটা সহায় সম্বল বা উপায় হিসেবে অবলম্বন করেছেন। কবি এই কবিতার মধ্য দিয়ে তার সমাজমনস্ক এক সংবেদনশীল রূপকেই মূলত ফুটিয়ে তুলেছেন। কবি যেন এক সমাজের রূপকারের মতোই এই কবিতায় এক উপায় আমাদের কাছে উপস্থাপন করেছেন। সমাজের অবক্ষয়, যে নাশকমূলক দিক, শূন্যতা, এটা কবি বারবার লক্ষ্য করেছেন এবং তিনি মর্মাহত হয়েছেন। কবি মনে করেছেন যে মানুষের মনের মধ্যে যে দ্বিধা, দ্বন্দ্ব, হিংসা, বিদ্বেষ খুব সামান্য জায়গা থেকে তৈরি করে যেটা বড় আকার ক্রমশ নিয়ে চলেছে এবং মানুষের মনের মধ্যে দানবিক সত্তা যে প্রবল রূপ পেতে আরম্ভ করেছে এবং মানুষ তার জীবনে ক্ষমতা কায়েম করবার জন্য যুদ্ধকে যেভাবে আবশ্যক করে তুলছে, এতে করে কিন্তু সমাজ মানুষের কাছে খুব উপযোগী, বসবাসের যে খুব অনুকূল হবে তা কিন্তু একেবারে নয়। বরং এই অস্ত্র ব্যবহার করবার যে আবশ্যকতা, যখন মানুষ তার মন থেকে দূর করতে পারবে, যখন মানুষ তার দানবিক সত্তার অবনমন ঘটিয়ে মানবিক সত্তার জাগরণ ঘটাতে পারবে, তখনই কিন্তু এই সমাজ সকলের বসবাসের অনুকূল হয়ে উঠবে। কবির ভাবনায় এই দিকটি কিন্তু প্রবল হয়ে উঠেছিল, যে কারণে এই কবিতার উপস্থাপনা বা কবিতার রচনা। কবি কবিতায় অস্ত্রের বিরুদ্ধে গানকেই কেন গ্রহণ করলেন? আসলে গান হচ্ছে একটা সৃজনমূলক দিক। গান গেয়েই যে তিনি অস্ত্রের বিরুদ্ধে দাঁড়াতে চাইছেন তা নয়। আসলে গান গাওয়ার মধ্য দিয়ে মানুষের মনের সুকুমার বা সুকোমল হৃদয়বৃত্তিগুলো ক্রমশ প্রবল হয়ে উঠতে আরম্ভ করবে।
মানুষ তার দানবিক সত্তার অবনমন ঘটিয়ে মানবিক সত্তার জাগরণ ঘটাতে সক্ষম হবে। তার সুকোমল বা সুকুমার হৃদয়বৃত্তির অনুশীলন ক্রমশ প্রবল হতে আরম্ভ করবে। নিজেদের মধ্যে হিংসা, বিদ্বেষ, দ্বন্দ্বের অবসান ঘটবে। যে কারণেই কবি গানকে বা গানের মতো একটা সৃজনমূলক দিককে এখানে অস্ত্রের বিরুদ্ধে গ্রহণ করেছেন। অস্ত্রের ক্ষমতা অপরিসীম, এ বিষয়ে কিন্তু কবির মনে কোনো সন্দেহ নেই। তবুও কবি এই প্রচেষ্টা একটু একটু করে হলেও মানুষের মনের মধ্যে জাগ্রত করতে চেয়েছেন। কবি যে শুধুমাত্র এই কবিতা রচনার মাধ্যমে আমাদের কাছে, পাঠক সমাজের কাছে একটা উপদেশ বাণী দিয়ে গেছেন তা কিন্তু নয়, নিজেকেও কিন্তু সেই জায়গায় নিয়ে গেছেন। কেননা কবি কবিতার প্রথম স্তবকে সেটাই ব্যক্ত করছেন, তিনি গানের বর্ম ধারণ করেছেন। গানকেই তিনি অনুশীলনের বা তার জীবনের সম্বল সহায় করার মধ্য দিয়ে মনের যে মানবিক সত্তার জাগরণ, এটা তিনি নিজেই ঘটিয়েছেন। যে কারণে তিনি মনে করছেন যেন এক বিশাল ক্ষমতা সম্পন্ন, শক্তি সম্পন্ন তিনি হয়ে উঠতে সক্ষম হয়েছেন এবং এই বর্ম ধারণ করেছেন বলেই তিনি হাত নেড়ে বুলেট তাড়ানোর মতো ক্ষমতা অর্জন করেছেন। তাছাড়া কবি এই গানের বিষয়ে, এই সৃজনমূলক গান সম্পর্কে তার হীনতাও কবিতায় ব্যক্ত করছেন। তিনি গানের সহায় বা সম্বল ধারণ করার কথা বা গানের বর্ম ধারণ করার কথা কবিতায় ব্যক্ত করলেও নিজেও যেই গানের বিষয় খুবই তিনি দক্ষ বা তার বিশেষ দক্ষতা রয়েছে তা কিন্তু নয়। আসলে আপামর জনসাধারণের সঙ্গে নিজেকে এক করে নেওয়ার জন্য, সকলের সঙ্গে সম্মিলিতভাবে গানকে সম্বল করার জন্যই কিন্তু কবি নিজের এই হীনতার কথা প্রকাশ করেছেন যে তিনি একটি দুটি গান জানেন, তাহলে এই সম্বল তো তার কাছে খড়কুটোরই মতো। আপামর জনসাধারণের মধ্যে বা পাঠক সমাজের মধ্যে, দেশবাসীর মনের মধ্যেও যদি জাগে যে গানকে আমরা সবাই কি করে সম্বল হিসেবে গ্রহণ করতে পারি, সবার তো আর গান সম্পর্কে বিশেষ দক্ষতা নেই। তা কবি নিজে কিন্তু সেই সমস্ত জনগণের সঙ্গে নিজেকে একাত্ম করে নিয়েছেন, নিজেকে এক করে নিয়েছেন, তাদের জায়গায় দাঁড়িয়েই তিনি গানকে সম্বল করার কথা আমাদের ব্যক্ত করছেন, উপস্থাপন করছেন কবিতার মধ্য দিয়ে। এবং এই গানকে সম্বল করা সত্ত্বেও আমরা বাস্তব পরিবেশ পরিস্থিতি কিন্তু একেবারে সঙ্গে সঙ্গেই যে পাল্টে ফেলতে পারবো তা কিন্তু নয়, বা বাস্তবে পরিবেশ পরিস্থিতি সচেতনতাও যে আমাদের মন থেকে একেবারে চলে যাবে তা কিন্তু নয়। আমাদের কাছে কিন্তু চিল শকুনের মতো স্বার্থান্বেষী মানুষের যে প্রখর দৃষ্টি বারবার পড়তেই থাকবে, এটাও কিন্তু কবি কবিতায় ব্যক্ত করছেন। তবুও কবি এই চিল শকুনের মতো স্বার্থান্বেষী মানুষদের প্রতিপক্ষ হিসেবে কোকিলকে গ্রহণ করেছেন, যে কিনা বসন্তের নবজীবনের বার্তা বহন করে আনে। আসলে এই কোকিল হচ্ছে কবির কাছে গান, যে গানের মধ্য দিয়ে মানুষের মনের মধ্যে স্বার্থ, বিদ্বেষ, যুদ্ধর আকাঙ্ক্ষা বিনাশ ঘটে মানবিকতার জাগরণ সম্ভবপর হয়ে উঠবে। এরপর কবি কবিতায় শেষ অংশে বা শেষ স্তবকে মূলত বোঝাতে চাইছেন যে আমরা যখন গানের পায়ে বা পায়ে বিসর্জন দেওয়ার কথা বললেন কেন, পায়ে রাখার কথা বলছেন কেন, না সম্পূর্ণরূপে অস্ত্রকে বিসর্জন দেওয়ার বা ত্যাগ করার জন্যই এখানে পায়ে রাখার কথা বা ফেলার কথা কবিতায় বারবার উপস্থাপন করছেন। এবং যখন আমরা সম্পূর্ণরূপে মন প্রাণ থেকে এই অস্ত্রের ব্যবহারের বা অস্ত্রের আবশ্যকতা দূর করতে পারবো, তখনই কিন্তু গান আমাদের কাছে এক অন্য রূপ ধারণ করবে। আমাদের মনের মধ্যে গানের প্রভাব যেন এক ভগবান শ্রীকৃষ্ণের সমতুল্য ঋষি বালকের উপস্থিতি অনুভব করাবে, যে আমাদেরকে পাড়া, দেশ, গা বা নদী প্রান্তর যেখানে খুশি অনায়াসে পৌঁছে দিতে সক্ষম হবে। বাস্তবিকই সমস্ত মানুষের মনে এই সুকুমার বা সুকোমল হৃদয়বৃত্তির প্রাবল্য বাড়িয়ে তোলার জন্য যুদ্ধের যে আকাঙ্ক্ষা তার নাশ ঘটানোর জন্যই কিন্তু অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার উপস্থাপনা। তাহলে এভাবে যদি আমরা কবিতাটার বিষয়বস্তুটা বুঝে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের কোনোভাবে এই কবিতার ওপর থেকে প্রশ্নের উত্তর লেখা কঠিন মনে হবে না। আর তোমরা এটা সবাই মনে রাখবে যে 2026-এ তোমরা যারা মাধ্যমিক দিতে চলেছো, তোমাদের কাছে কিন্তু এই অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটাও খুব ইম্পর্টেন্ট 3 নম্বর এবং 5 নম্বর প্রশ্নের জন্য। একই সঙ্গে প্রলয়োল্লাস কবিতা আর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা, সেই সঙ্গে সিন্ধু তীরে থেকেও কিন্তু বড় প্রশ্ন আসার সম্ভাবনা থাকতে পারে। এই তিনটে কবিতা কিন্তু তোমাদের ভালো করে তৈরি করতে হবে 2026-এর মাধ্যমিকের জন্য। তাছাড়া সামনেই রয়েছে তোমাদের টেস্ট এক্সামিনেশান, সে কারণে কিন্তু এই কবিতার ওপর থেকে অতি অবশ্যই তোমাদের ছোট বড় প্রশ্নের প্রিপারেশান দরকার।